রাধে বন্ধুরা, Twine Gopal lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি ও আমার গোপাল সোনা একটু খারাপ আছি, মানে আমাদেরও ঠান্ডা লেগেছে, গোপাল সোনারও ঠান্ডা লেগেছে আর আমারও ঠান্ডা লেগেছে। আগের ভিডিও দেখেছেন, আমি বলেছিলাম যে আমার গলার অবস্থা খুব খারাপ, মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর গলা বসে গেছে আমার। আর গোপাল সোনারও তাই খুব ঠান্ডা লেগে, মানে দু বাড়িতে যে অনুষ্ঠান থাকলে যা হয় আর কি, যে দুদিন বাইরে বেরিয়েছিল, এমনি তো ঠান্ডায় রাতে বাইরে বেরোয় না, আর আমাদের এই হরিনামের সময় রাতে দুদিন বাইরে বেরিয়েছিল, তো খুব ঠান্ডা লেগে গেছে। তো ওকে নিয়ে আমরা আজকে সবাই মিলে এখন যাচ্ছি ডাক্তার দেখাতে। তো এই ডাক্তার এই প্রায় ওই তিনটে সাড়ে তিনটে নাগাদ বসে।
আমরা বাড়ি থেকে বেরিয়েছি তিনটের সময়। তো আমাদের বাড়ি থেকে সেহারা বাজার আর প্রায় আধ ঘন্টার দূরত্ব। তো আমাদের মেয়েও যাচ্ছে আমাদের সাথে, ও বাড়িতে একা থাকতে পারবে না, তারপর ভাই নাই বাড়িতে। তো এই দেখুন, এ এরা আবার আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, মানে আমার বোন আর ভগিনপো, তার বোনের মেয়ে। বোনের মেয়েরও খুব ঠান্ডা লেগেছে, তাই ওরাও যাচ্ছে আমাদের সাথে ওই ডাক্তারকেই দেখাতে। তো ওরা ওদের উচালনের বাড়ি, ওরা উচালন থেকে আমাদের সঙ্গে জয়েন্ট হয়ে একসঙ্গে আমরা যাচ্ছি ডাক্তার দেখাতে। তো ওর মাসিমণি তো এসেই বোনপোকে কোলে নিয়ে নিয়েছে। তো শরীরটা খুব একটা ভালো না থাকায় কিছু ভালো লাগছিল না। আর এদিকে ওর দিদিয়া ওর ছোট বোনকে কোলে নিয়েছে। তো আমরা এখন চলে এসেছি ডাক্তারের চেম্বারে। এই যে ইনি ডাক্তার ডক্টর বিকাশ পাল, এই প্রতি বুধবার দুপুর তিনটে, আর এখন সোমবারেও বসেন। তো এই হচ্ছে ডাক্তারের চেম্বার। তো মাসিমণি তো বোনকে কাছে পেয়ে তার আদরের আর সীমা নেই। দেখো আমার বোনঝি, দেখো সে আর ঘুম ছাড়ে না, সে এখনও হাই তুলে যাচ্ছে। আর আমরা দু বোনে যখন এক কাছে হই তখন আমাদের অনেক কথা বা গল্প সব নিজেদের মধ্যে শেয়ার করা হয়। তো এই নিয়ে আমাদের ছোটো গোপাল এখন তার মেসোমশাইয়ের কোলে চেপে আছে। সবাই মিলে একসঙ্গে থাকলে যা হয় আর কি। এই যে সবজি দোকানটা দেখছেন, এই দোকানটা হচ্ছে আমার বাবার দোকান। তো আমার বাবা ব্যবসা সূত্রে এই সেহারা বাজারেই থাকে। তো আমি যেখানে ডাক্তার দেখাতে এসেছি তার কাছেই হচ্ছে বাবার এই দোকানটা। তো এখানে যখন এসেছি তখন তো বাবার সঙ্গে দেখা করতেই হবে, তাই ভাবলাম বাবার সঙ্গে দেখা করে আসি। তো ছেলে তো ওর মেসোর কাছে আছে, মেসোর কাছে রেখে দিয়ে আমি এখানে এসেছি দেখা করতে। তো এরপর আমি চলে এলাম মানে আমার দ্বিতীয় বাপের বাড়িতে। ছেলেকে ডাক্তার দেখানো হয়ে গেছে, তো মায়ের সঙ্গে দেখা করতে এলাম। না বাবা ব্যবসা সূত্রে এখানে শেয়ারে থাকে, তো মা এখানে, মা আর বাবা এখানে ঘর ভাড়া নিয়ে থাকি। তো আমার আসল বাপের বাড়ি এখানে না, আর আমার আসল বাপের বাড়ি অন্য জায়গায়, সেটা আপনাদেরকে অন্য একটা ভিডিওয় দেখাবো, যখন আমি যাব তখন দেখাবো। তো এখানেও আমি ঘরটাও আপনাদেরকে অন্য সময় দেখাবো। তো আমার আজকের ভিডিওটা এই এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।